আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জে সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আমরা এই নিয়োগ সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, কি কি পদ রয়েছে এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখায় চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন স্মারকের ছাড়পত্রের নির্দেশনা মোতাবেক ভূমি মন্ত্রণালয় মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশের আলোকে জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ এর রাজস্ব প্রশাসনের অধীনে অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এখানে তারা একটি ওয়েবসাইট দিয়ে রাখছে, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদটিতে আবেদন করার জন্য ন্যূনতম দ্বিতীয় বিভাগে এইচএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বিশ শব্দ গতির প্রয়োজন হবে। নাজির কাম ক্যাশিয়ার পদে লোক নিয়োগ করা হবে দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে এখানে এইচএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং টাইপিং গতি বিশ শব্দ থাকলে আবেদন করা যাবে। মিউটেশন সহকারী নিয়োগ করা হবে তিনজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং টাইপিং গতি বিশ শব্দ থাকলে আবেদন করতে পারবেন। সার্টিফিকেট সহকারী নিয়োগ করা হবে দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা, টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ইংরেজি বিশ শব্দ প্রয়োজন হবে। সার্টিফিকেট সহকারী নিয়োগ করা হবে দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনায় দক্ষতা সহ বাংলা ইংরেজি টাইপিং গতি থাকতে হবে বিশ শব্দ। ক্রেডিট চেইন কাম সাইরাত সহকারী নিয়োগ করা হবে দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে বিশ শব্দ। অফিস সহায়ক পদে বারো জন প্রার্থী নিয়োগ করা হবে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আবেদনের বিভিন্ন শর্তাবলী দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। প্রার্থীকে আবেদন করার জন্য জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। দশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আবেদন করার জন্য আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অন্যান্য শর্ত দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন।
এখানে যে সকল প্রার্থীরা আবেদন করতে আগ্রহী আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, D C Munshiganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। আট আট দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনার আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। এই সময় পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পাচ্ছেন এক থেকে ক্রমিক ছয় নং পদের জন্য একশো বারো টাকা এবং সাত নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। অনগ্রসর নাগরিকরা ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন, টেলিটক সিম ব্যবহার করে দুটি এস এম এস এর মাধ্যমে এক্সাম্পল এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য বিষয় এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদন করার পূর্বে সার্কুলারটি ভালোভাবে পড়ে তারপরে আবেদন করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।